যার নাম নওশাদ সিদ্দিকী সাহেব। নওশাদ সিদ্দিকী সাহেব বাংলার লক্ষ লক্ষ যুবক যুবতী নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বুদ্ধিজীবী, শিক্ষিত ছাত্র ছাত্র, মেহনতি মানুষ, সমস্ত মানুষ যার জন্য পাগল। কারণ তিনি স্বপ্নের দিশা দেখিয়েছেন, তিনি সঠিক দিশা দেখিয়েছেন। ঠিক যেমন ব্রিটিশ শাসন চলতো, ব্রিটিশ তাড়ানোর জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম, মহাত্মা গান্ধী যখন তারা প্রাণ দিয়েছেন এবং তরতাজা প্রাণ দিতে গিয়েও আগামী প্রজন্ম গড়ে তুলে গেছেন, সেই প্রজন্ম মাথা উঁচু করে স্বাধীনতা নিয়ে এসছেন। আর উনআশিতম স্বাধীনতা দিবস আগামী আগামী পনেরোই আগস্ট আসছে, সেটা ঠিকই বর্তমানে বাংলাতেও একটাই বাংলার বিধায়ক তিনিও পথ দেখিয়ে যাচ্ছেন। আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান যে পথ তাকে দিয়েছেন, তিনি যে পথ আমাদেরকে দেখিয়েছেন, তার উত্তরসূরি হিসাবে আপনাদের বাড়ি বাড়ি, বুথে বুথে প্রত্যেকটা খবর আমরা পৌঁছে দিচ্ছি। তাই আপনাদেরকে আমাদের সঙ্গে সামিল হয়ে আপনার অধিকারটা বুঝে নিতে হবে বন্ধু। আপনার যে সমস্যা, আবার কথায় কথায় হচ্ছে কি, ভাই তুমি সিপিএম করো, তুমি আইএসএফ করো, তোমাকে এই সার্টিফিকেট দেওয়া হবে না, ওই সার্টিফিকেট দেওয়া হবে না। আরে বন্ধু, মিনিমাম রাজনীতি করতে গেলেও শিক্ষাগত অর্জন করতে হয়, সংবিধানটাকে পড়তে হয়, গণতন্ত্র কি খায় না মাখে না চুলে দেয় সেটাও পড়তে হয়, শিখতে হয়, জানতে হয়। শিক্ষিত না হলে জনগণের সঙ্গে কথা বলতে পারা যাবে না। তোমাকে শিখতে হবে, রুলস অফ রেগুলেশন গুলো পড়তে হবে, জানতে হবে, তবেই তো তুমি। শুধু ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে মানুষকে দমিয়ে রাজনীতি করা যায় না, শুধু ব্যবসা করা যায়। রাজনীতি নামক ব্যবসাটা চলে, কিন্তু সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য, গরিব মানুষের যে পরিষেবাটা দেওয়ার জন্য সেটা বুদ্ধি থাকতে হয়, গণতন্ত্র সংবিধান থেকে জানতে হয়, মানতে হয়, করতে হয়। সেটা সেটা একমাত্র শিখিয়েছে দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব। দলের কর্মীদের বার্তা, তুমি সংবিধানটাকে জানো, গণতন্ত্রটা কি সেটা বোঝো, ভারতবর্ষ দেশটা কি, কারা স্বাধীন করেছিল, ভারতবর্ষটা কি, মনীষীরা কারা ছিল, সেটা আগে তুমি জানো, তারপর তুমি মানুষের জন্য বার্তা বয়ে নিয়ে যাবে। আজকে ভাবুন, তিলোত্তমা নামে যে বোনটি, এটা আপনার ঘরের সন্তান, কারোর ঘরের তো সন্তান, সে যদি আজকে তিলোত্তমার ঘটে গেছে, কালকে না হোক আরো কারোর ঘরে ঘটে যাবে, তখন কি সেটা আপনারা মুখ বন্ধ করে থাকবেন? এক বছর হয়ে গেল, এখনো যারা দোষী তারা শাস্তি পায়নি, তার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে। এখনো তো দুশো বিরানব্বইটা বিধায়ক বিধানসভায় গিয়ে প্রতিদিন জামা কাপড় পরে ঘরে ঢুকছে, কিন্তু কারোর মুখে একটাও কথা নেই।
বিধানসভায় কথা বলুক খাদ্য, বাসস্থান, অন্ন, শিক্ষা নিয়ে। তাদের মুখে একটাই কথা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব সময় তাদের একটাই দাবি হচ্ছে যেন সংখ্যালঘু মানে একটা নোংরা কিছু। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ তারা বোঝে না। তাদের মধ্যে দ্বন্দ্ব লাগানো, সাম্প্রদায়িক উস্কানি দিয়ে তারা চক্রান্ত করছে বাংলাটাকে অশান্ত করার জন্য। আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের উত্তরসূরি, আমরা আগামী প্রজন্মকে সেই শিক্ষা দিচ্ছি, এই চক্রান্ত তোমরা পা দেবে না। সঠিক জিনিসটা বুঝতে হবে, ঘটনাটা কি ঘটছে সেটাকে সামলাতে হবে। কিছু মানুষ থাকবেই এইরকম সাম্প্রদায়িক উস্কানি দিয়ে আগামী দিনগুলোকে যেভাবে নষ্ট করার জন্য। আজকে একদিকে আজান হবে, একদিকে ঘন্টা মন্দিরের ঘন্টা বাজবে, বাইবেল একদিকে পড়বে। এটাই তো সম্প্রীতি, এটাই তো বাংলা, এটাই তো পশ্চিমবঙ্গ। কাজী নজরুল ইসলাম বলেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা এই বাণীকে সব সবাই জানি, সেটাকে খেয়াল রাখতে হবে। কিন্তু কিছু মূর্খ কিছু বোঝে না, রাজনীতিটাকে ব্যবসা ভেবেছে, কিছু করে না। যারা মেদিনীপুর থেকে হোক কোথাও থেকে উড়ে এসে বিধানসভার সামনে মুসলমান হটাও, অমুক হটাও, তমুক হটাও করে বাংলাটাকে অশান্ত করে দিচ্ছে, যার দু পাতা লেখাপড়া জানে না, মূর্খ, অকর্মা ঢেকি, কিছুই জানে না, সবসময় মুসলিম মুসলিম করে চিৎকার করে দিচ্ছে। আমার তো সন্দেহ হয় রাত্রে ঘুমের ঘরের মধ্যেও সে মুসলিম মুসলিম করে কিনা, এটা ভাবতে হবে বন্ধু। আজকে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ সম্প্রীতির বার্তা দিচ্ছে নওশাদ সিদ্দিকী সাহেব। আজকে নওশাদ সিদ্দিকী সাহেব একজন পীরজাদা, তানার মুখের কথা শুনুন, তিনি সমস্ত বাংলা ভাষা, যেমন করিম চাচা, যেমন কোমল কাকা, যেমন সিধু দাদা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সাঁওতালি, আদিবাসী, পিছিয়ে পড়া সমস্ত সম্প্রদায়ের মানুষের নিয়ে তিনি কথা বলেন। আজকে এই অধিকার যাত্রায় তিনি সারা বাংলা সহ বাদুড়িয়াবাসীর জন্য যে দাবিগুলো অধিকারের কথা রেখেছে, আপনারা জানেন বাদুড়িয়ায় আমরা রুদ্রপুর হসপিটাল আছে, আপনারা জানেন বাজিতপুর মডেল বেলগড়িয়া হসপিটাল আছে, সেখানে পরিমাণ মাপে বেড নেই, সঠিক ডাক্তার নেই, ওষুধ নেই, বিল্ডিং ভেঙে পড়ছে। এর মতো করুণ অবস্থা কি আছে? উন্নয়নের জোয়ারে শুনছি বাংলা ভেসে যাচ্ছে, কিন্তু কোন জোয়ারে বাংলা ভাসছে যেখানে সাধারণ মানুষ সঠিক চিকিৎসা পায় না? চাপড়া গ্রাম পঞ্চায়েতের মতো মানুষের ভেলায় চড়ে তারপরে কলকাতা আরজিকরের হসপিটালে যেতে হয়, সেখানেও আরজিকরের মতো জায়গায় বেড পাওয়ার জন্য লম্বা লাইনে দাঁড়াতে হয়। সেই লম্বা দায় লম্বা যত সময় দালালের হাত থেকে না রেহাই পাওয়া যায় তখন বেড পাওয়া যায় না। এটা কোন বাংলা?
রায়পুরে জল, রায়পুরে জল।